আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হবে? মানুষের মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বেঁচে থাকে? খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর? সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বেঁচে থাকে? Option A kidney, option B liver, option C cornea, option D মস্তিষ্ক। সঠিক উত্তর কিডনি, লিভার এবং কর্নিয়া। খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B ulcer, option C হাঁপানি, অপশান ডি কোলেস্টেরল। সঠিক উত্তর কোলেস্টেরল। কোন খাবার শরীরকে বিষমুক্ত রাখে? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি লেবু, অপশান ডি ডিম। সঠিক উত্তর লেবু। চাঁদের বুকে মানুষ কখন পা রেখেছিল? Option A 1969, option B 1970, option C 1975, option D 1977। সঠিক উত্তর 1969 সালে। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? Option A diarrhoea, option B উচ্চ রক্তচাপ, option C cholera, option D jaundice. সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন শাক শরীরের চর্মরোগ ভালো করতে সাহায্য করে? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি পাট শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর পাট শাক।
নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? অপশান এ কচু শাক, অপশান বি পালং শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি সজনে শাক। সঠিক উত্তর সজনে শাক। কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? Option A Switzerland, option B Russia, option C America, option D New Zealand. সঠিক উত্তর সুইজারল্যান্ড। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশান এ 48 রকম, অপশান বি 47, অপশান সি 46, অপশান ডি 45। সঠিক উত্তর 47। আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হবে? Option A cold drinks, option B দুধ, অপশান সি পান, অপশান ডি চা। সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। তাজমহল কোন দেশে অবস্থিত? Option A America, option B Bangladesh, option C Bharat, option D Japan. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কি খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ কলা, অপশান বি লেবু, অপশান সি আলু, অপশান ডি টমেটো। সঠিক উত্তর লেবু।